হাই স্মার্ট মার্কেটার্স, এই ভিডিওতে আমরা একটু বলার চেষ্টা করব, বা অনেকেই প্রশ্ন করেছেন যে A I driven Google Ad Mastery কোর্সে আমাদের তিনজন গেস্ট ট্রেনার থাকবে। তারা হচ্ছে এস আর Shohag, যারা গুগল অ্যাডসে খুব ভালো কাজ করে লাস্ট ফোর ফাইভ ইয়ার্স, পাশাপাশি Airin আক্তার এবং পপি রানী সিনহা। ওনারা আসলে কোন অংশটুকু কাভার করবে। আবার অনেকেই বলেছেন যে বস আপনি নেন, এরকম আর কি। আসলে আমি নিব, বাট ওনারা কতটুকু ইয়া করবে এটাকে আরো ইন্টারেক্টিভ করার জন্য সেটাই বলা। পাশাপাশি এই কোর্সটা আসলে কাদের জন্য, তা এই কথাগুলো বলবো আর কি। তার আগে একটা কথা বলে রাখি, সেটা হলো যে অলরেডি একশো একত্রিশ জন রেজিস্ট্রেশন করেছেন এবং সবাইকে যে মেল দিয়ে রেজিস্ট্রেশন করেছেন ওই মেইলে একটা প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া হয়েছে, সেখানে অনেকেই অ্যাড হয়েছেন, এখনো অনেকে অ্যাড হননি। যদি মেল না পেয়ে থাকেন তাহলে অবশ্যই স্কিল আপার পেজে অথবা স্কিল আপার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে ওয়েবসাইটে গেলেই পাবেন, সেখানে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, এখন আমরা ধরেন এই কোর্সটা সাজিয়েছি যারা একদম বিগিনার লেভেল থেকে। অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া এই কোর্সটাকে আমরা একদম বিগিনার লেভেলে করতে পারবো কিনা। সেটা আপনি একজন বিজনেসম্যান হন, বা আপনি লোকাল মার্কেটে কাজ করতে চান, বা আপনি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে কাজ করতে চান, আউট অফ মার্কেট প্লেসে কাজ করতে চান, এদেরকে উদ্দেশ্য করেই কোর্সটা সাজানো। এখানে আমরা তেরোটা মডিউল আছে, তেরোটা মডিউলের মধ্যে আমরা বিগিনার লেভেলে এক থেকে পাঁচটা মডিউল, যারা বি ইন্টারমিডিয়েট লেভেল ছয় থেকে নয়, অ্যাডভান্স লেভেল দশ থেকে বারো, এবং একটা ক্যারিয়ার মনিটাইজেশন, এটাকে আমরা বলছি মডিউল থ্রি। বাট এই ক্ষেত্রে আমরা হচ্ছে একটা গাইডলাইন পাবেন এস আর Shohag, Airin আক্তার এবং পপি রানী সিনহার কাছ থেকে। পাশাপাশি আরো কিছু গেস্ট ট্রেনার থাকবে, যেমন বাপ্পি থাকবে, ফজলে এলাহি থাকবে, ওরা আসবে লাস্টের দিকে। এবং এইখানটাতে আমাদের যে একটা কোর্স আছে ফাইবার এবং আপওয়ার্কের উপরে, আমি সবসময় বলি এই কোর্সটা এখন পর্যন্ত যত ফাইবার আপওয়ার্কের কোর্স আপনি করেছেন ন্যাশনাল ইন্টারন্যাশনালি, আমি মনে করি এর ধারের কাছে নাই আর কি, খুব প্র্যাকটিক্যালি বলা আছে। এই কোর্সটা আপনারা ফ্রি পাবেন, পাশাপাশি ওরা একটা গাইডলাইন দেবে। আর এখানে আপনারা দেখতেছেন যে আমরা বিগিনিং লেভেলে গুগল অ্যাডস এর বিস্তারিত campaign fundamental, keyword targeting, analysis, A I max pack যা আছে দুনিয়ায়, হ্যাঁ, এআই ইউজ করে কিভাবে আমরা ক্রিয়েটিভ। এখানে একটা কথা বলে যে ভাইয়া আসলে এআই আসছে, এখন এআই শিখবো।
তো একটা জিনিস দেখেন ভাই, যে এআই আসছে ঠিক আছে, কিন্তু আসলে আমাদের Google ads, Facebook ads বা কোর মার্কেটিং জিনিসটা তো দুনিয়া থেকে চলে যায়নি। সো এই গুগল অ্যাডস এর এখানে এআই যতটুকু লাগে সেটা আমাদের এই কোর্সের মধ্যে থাকবে, কিন্তু এর মানে এই নয় যে আমরা কিভাবে একটা টেক্সট থেকে ইমেজ জেনারেশন করবো, ইমেজ থেকে ভিডিও, এই বাচ্চা পোলাপানের এই জিনিসগুলো এখানে থাকছে না আসলে। হ্যাঁ, মানে এগুলো সম্পূর্ণ অ্যাপ্লাইড থাকছে। আজকে আমরা কিভাবে একটা অ্যাড কপি লিখবো, কিভাবে আমরা কিওয়ার্ড রিসার্চ করব, কিভাবে আমরা ক্রিয়েটিভ তৈরি করব, কিভাবে একটা স্টোরি সাজাই, এগুলো এআই হেল্প নিয়ে গুগল অ্যাডস এর পয়েন্ট অফ ভিউ থেকে যা থাকার দরকার সবকিছু এখানে থাকবে। বিডিং অ্যান্ড বাজেট অপটিমাইজেশন এই বিষয়গুলো থাকতেছে, এটা আপনারা জানেন। ডিসপ্লে এবং ভিডিও ক্যাম্পেইন, মানে ইউটিউব ক্যাম্পেইন, অথবা ডিসপ্লে, রিমার্কেটিং, এই জিনিসগুলো কোর্সে থাকতেছে। আপনারা জানেন, একটু এটা দেখে নিয়ে আর সংক্ষেপে। কনভার্সন ট্র্যাকিং অ্যান্ড অ্যানালিটিক্স, এখানে আমরা জিএ ফোর এর রিপোর্ট না, জাস্ট এখানে আমরা দেখব যে জিএ ফোর ইউজ করে কিভাবে আমরা কাস্টম অডিয়েন্স তৈরি করতে পারি, তাদের কাছ থেকে আমরা রিমার্কেটিং ক্যাম্পেইন করে কিভাবে সেল জেনারেট করতে পারি, এই বিষয়গুলো থাকবে। পাশাপাশি এনালিট গুগল ট্যাগ ম্যানেজারে এখানে গুগল অ্যাডস এর পয়েন্ট অফ ভিউ থেকে অ্যাডভান্স পর্যন্ত যা শেখা যায়, এবং এখানে একটা ভালো ইয়া পাবেন আর কি, মানে যারা ওই যে একদম স্টার্টিং করতে চান আর কি, মানে পরবর্তীতে ওয়েব অ্যানালিটিক্স শিখবেন, তাদের জন্য তাদেরও মানে এটা একটা ইয়া হবে। মানে ওয়েব অ্যানালিটিক্সে তো আমরা অনেক কিছু ট্র্যাকিং শিখি, ধরেন মানে ফেসবুকের, টিকটকের বা আরো অনেক কিছু শিখে আর কি, বাট এখানে গুগল অ্যাডস এর জন্য কনভার্সন ট্র্যাকিং যতটুকু শেখার দরকার এখানে সম্পূর্ণ থাকবে, ঠিক আছে স্যার? পাশাপাশি এখানে অ্যাডটা কিভাবে আমরা অপটিমাইজ করব, স্কেলিং করব বা অডিটের পার্টটাও এখানে থাকে, ঠিক আছে স্যার? এরপরে অ্যাডভান্স স্ট্র্যাটেজি যেগুলো আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। রিপোর্ট অ্যান্ড অটোমেশন যেটা করা দরকার, গত ব্যাচেও চেয়েছিলাম যে করব আর কি, যে মানে স্ক্রিপ্টিং করে কিভাবে আমরা অটোমেশন করতে পারি, বাট এই ব্যাচে দেখানোর চেষ্টা করব। শেষ পর্যন্ত থাকতে হবে আর কি, যদি সাথে থাকেন। এগুলো তো লাস্টের দিকের ক্লাস। পাশাপাশি আমরা কেস স্টাডি করব আর কি। হ্যাঁ, তো এই কেস স্টাডির এখানে পপি এবং Airin ওরা যে কাজগুলো করতেছে, ধরেন একটা সার্ভিস ওরিয়েন্টেড বিজনেস অথবা একটা ই কমার্স বিজনেসের ক্ষেত্রে কিভাবে ওরা ধরেন আগে এই অবস্থানে ছিল, সেটাকে ওরা আরওএস ইনক্রিজ করে এই পর্যন্ত নিয়ে গেছে, এই কেস স্টাডিগুলো Airin, পপিরানী সিনহা ওরা এগুলো আলোচনা করবে। আর ক্যারিয়ার নিয়ে তো বললামই, যেটা ওই ভিডিওটা দিয়ে দেওয়া হবে, পাশাপাশি আলোচনা হবে আর কি। আরেকটা জিনিস আমরা যেটা করব, ধরেন আমরা একটা আমরা যদি গুগল অ্যাডসটাকে ভাগ করি যে search campaign, display campaign, remarketing, এইভাবে যদি ভাগ করি, তাহলে ধরেন আমরা একটা সার্চ ক্যাম্পেইন বা পিপিসির আমরা বিস্তারিত জানবো। জানার পরে এসআর Shohag এসে ওখানে ক্লাস নিবে, একটা কি একদম রিয়েল লাইফ প্রজেক্ট, ওই মুহূর্তে কাজ করতেছে যে প্রজেক্টে, একদম ধরেন কিওয়ার্ড রিসার্চ থেকে শুরু করে সেটাকে একটা প্ল্যানিং করে তারপরে হচ্ছে কিওয়ার্ড রিসার্চ, অ্যাড কপি লেখা, একটা ক্যাম্পেইন ইয়া করা, এটা পুরোটাই থাকবে। আমরা পাশাপাশি চেষ্টা করব যে ওই ক্যাম্পেইন থেকে ওই রেজাল্ট পাইছে সেটা কিভাবে অপটিমাইজ করছে সেটাও প্র্যাকটিক্যাল দেখানোর। বাট এই জায়গাটা আমি কথা দিচ্ছি না, এটা ডিপেন্ড অন, কারণ হচ্ছে যে ওদেরও সময় সুযোগের একটা ব্যাপার আছে আর কি, ঠিক আছে স্যার? এরপরে ধরেন আমরা ডিসপ্লে অ্যাড করব, ডিসপ্লে অ্যাডের পরে রিমার্কেটিং করব, এখানেও এরপরে এটা যখন আমরা পুরোটা শিখ, এটাও আমরা প্র্যাকটিক্যাল পয়েন্ট অফ ভিউ, কিন্তু টেস্ট মোডে প্র্যাকটিক্যালি আমরা শিখবো, কিন্তু টেস্ট মোডে। এসআর Shohag যেটা করবে বা Airin ও করতে পারে অথবা ধরেন পপি করতে পারে, সেটা হলো যে ওরা ডিসপ্লে একটা রিমার্কেটিং ক্যাম্পেইন কিভাবে প্ল্যানিং করে, কিভাবে সাজায়, কোন স্টেজে করবে, এগুলো তো আমরা শিখবই, পাশাপাশি ওরা একটু রিয়েল লাইফ দেখাবে। এরপরে ধরেন কনভার্সন ট্র্যাকিংটা দেখানোর ইয়ে নয়, ওটা তো আমরা যেটা করি সেটাই রিয়েল লাইফ আর কি। হ্যাঁ, অপটিমাইজেশন এবং অডিট পার্টে আমি পপিকে এটা ইয়া করবো, যেহেতু অডিট অপটিমাইজেশন নিয়ে কাজ করে, এখানে ও একটু কথা বলবে আর কি, ধরেন আমাদের এই ক্লাসটা শেষ হওয়ার পরে, ঠিক আছে, ও কিভাবে করে আর কি, ঠিক আছে স্যার? এই হলো মোটামুটি আমাদের ধরেন কোর্সের বিস্তারিত আর কি। হ্যাঁ, তো যারা রেজিস্ট্রেশন করেছেন তাদের তো অলরেডি মেল দেওয়া হয়েছে, আর যারা রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন আমরা সোফার উনত্রিশ তারিখে শুরু করব, একটু পিছাতে পারে হয়তো, কারণ হচ্ছে যে পূজা আসতেছে, আমাদের ইন্ডিয়া থেকে ইউএসএ থেকে অনেকে ইয়ে করেছে, বাট ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে অনেক সনাতন ধর্মাবলম্বী আছে, ওদের আসলে পূজার ছুটিটার ব্যাপার আছে, হয়তো এক সপ্তাহ পিছাতে পারে, বাট আমরা ডিপেন্ড অন the situation আর কি ওভারঅল, ঠিক আছে স্যার? এই হলো মোটামুটি আমাদের কোর্সের ওভারঅল। আপনারা কোর্স আউটলাইনটা ভালো করে একবার একটু দেখে নেবেন সবকিছু আছে কি নেই, ঠিক আছে স্যার? সো যারা রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন রেজিস্ট্রেশন করে ফেলুন, ইনশাল্লাহ দেখা হচ্ছে লাইভ ক্লাসে আর কি, বেঁচে থাকলে কথা হবে। ও আরেকটা কথা, সেটা হলো আমাদের একটা ইবুক আছে, আমাদের একটা ইবুক আছে, ইবুকটা হয়তো আমরা আমাদের একটা ইবুক আছে জানেন যে এই ইবুকটা আমরা ফ্রি দিব কোর্স ক্লাস করার শুরুর আগে অবশ্যই এই ইবুকটা, হ্যাঁ, স্মার্ট মার্কেটিং এআই যুগে বিজনেস গ্রোথ স্ট্র্যাটেজি, এই বইটা আপনারা পড়ে আসবেন, তাহলে আমাদের এই ক্লাস টাসগুলো বুঝতে সুবিধা হবে আর কি, ঠিক আছে স্যার? সো রেজিস্ট্রেশন করার খুব সহজ নিয়ম, জাস্ট আপনি এরকম একটা ইয়া পাবেন, এখানে আপনি এই নাম্বারগুলোতে আপনি আপনার টাকাটা সেন্ড করে দিবেন, দেওয়ার পরে এখানে আপনার নাম দিবেন, ফোন নাম্বার দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, আপনার প্রফেশনটা দেন আর কি, পাশাপাশি যে নাম্বার থেকে টাকাটা পাঠাচ্ছেন সেই নাম নাম্বারটা, এবং টাকা পাঠানোর পরে একটা ট্রানজেকশন আইডি পাবেন সেটা। কমেন্টের ঘরে যদি আপনার এই কোর্স সম্পর্কে কিছু বলার থাকে লিখতেও পারেন, নাও পারেন, it's not mandatory আর কি, ঠিক আছে স্যার? দিয়ে সাবমিট করে দিলেন, দেন আপনি একটা মেল পাবেন, মেল পাওয়ার পর একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে ইয়া হবেন, আমাদের পরবর্তী সব ধরনের কমিউনিকেশন ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে হবে। বেঁচে থাকলে কথা হচ্ছে লাইভ ক্লাসে। Thank you very much.